হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে আপনাদেরকে জ্যামিতির উপর টোটাল তিনশো পাঁচটা ম্যাথ দেবো। এর আগে আমরা জ্যামিতির উপরে অলরেডি সত্তরটা ম্যাথ দিয়ে ফেলছি। আজকে আমরা শুরু করতেছি একাত্তর নম্বর থেকে। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন। আর বৃত্তের অঙ্ক নিয়ে মূলত আমরা এখন আলোচনা করতেছি। তো বৃত্ত সম্পর্কিত এর আগে একটা ম্যাথের ভিডিও দেওয়া আছে, একটা বৃত্তের প্রাথমিক আলোচনার একটা ভিডিও দেওয়া আছে। আর আপনারা বৃত্তের প্রাথমিক আলোচনার যে ভিডিওটা ওইটা অবশ্যই দেখে নেবেন, কারণ ওইটা না দেখলে আপনারা এই অঙ্কগুলো পারবেন না। হুম অবশ্যই আপনারা বৃত্তের প্রাথমিক আলোচনার বৃত্তটা অঙ্কটা দেখে নেবেন, তারপরে আপনারা এই দুইটা ভিডিও দেখবেন। মানে হইতেছে একটা ভিডিও দিচ্ছি আমরা পঞ্চাশ থেকে ষাট বৃত্তের অঙ্ক নিয়ে, আর ষাট থেকে না ষাট থেকে সত্তর, সত্তর হ্যাঁ তারপরে একাত্তর থেকে দিতেছি। তো বৃত্তের দুইটা ভিডিও আর বেসিক আলোচনার একটা ভিডিও দেওয়া আছে, যেটা আপনাকে দেখতেই হবে, তো ওইটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আচ্ছা শুরু করে যাক। এখানে বলা আছে দেখেন দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত থ্রি is to two হলে, মানে দুইটা বৃত্ত মনে করেন একটা বৃত্তের ব্যাসার্ধ আর ওয়ান ওইটা দেওয়া আছে থ্রি ওয়ান, একটা বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর টু ওইটা দেওয়া আছে টু। তো বৃত্ত দুইটির আয়তনের অনুপাত কত? বৃত্ত দুইটির কী চাইছে? আয়তনের অনুপাত কত? সরি, বৃত্তের আয়তন হয় না, বৃত্তের হয় ক্ষেত্রফল। এখানে হবে ক্ষেত্রফল হবে, হয়তো বল উঠছে। বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কত, পাই আর স্কয়ার। তো দেখেন আমাদের দুইটা আছে, এখানে দুইটা আছে, তাহলে একটা হবে পাই আর ওয়ান স্কয়ার, একটা হবে কি পাই আর টু স্কয়ার। দুইটা বৃত্ত যেহেতু দুইটা আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে, তো এই দুইটার অনুপাত, তাহলে আমরা অনুপাত মানে ভাগ আমরা জানি। তো পাই আর ওয়ান স্কয়ার নিচে লিখলাম আমরা পাই আর টু স্কয়ার। তো দেখেন পাই পাই কাটা যায়, তো এখানে আছে কত আর ওয়ান স্কয়ার, নিচে আছে কত আর টু স্কয়ার। আপনি মান দুইটা বসিয়ে দেন। আর ওয়ানের জন্য আমাদের মান হতেছে থ্রি, তার মানে থ্রি স্কয়ার, আর আর টুর জন্য মান হচ্ছে টু, টু স্কয়ার, তার মানে নাইন বাই ফোর, তার মানে নাইন is to four. দেখেন আপনার অ্যান্সারটা কিন্তু বেরিয়ে পড়ছে, বারবার আসে অঙ্কটা চেঞ্জ করে আসবে। এখানে থ্রি is to টুর জায়গায় two is to four, five is to six যাই আসুক, আপনি যদি এই বেসিক দুইটা যদি আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে অবশ্যই পারবেন। এই ধরনের অঙ্ক বারবার আসে। একটি বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত কমবে? তো এটা নর্মালি অ্যাজ ইউজুয়াল নিয়মে করা যায়, অনেক টাইম লাগবে। আমরা যেহেতু প্রির জন্য পড়তেছি, তো একটি মানে খুব সহজে কীভাবে সমাধান করা যায় এটা লিখবো। দেখেন বৃত্তের ব্যাসার্ধ, আমরা জানি বৃত্তের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, তো আমাদের ক্ষেত্রফল চাইছে, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কত, পাই আর স্কোয়ার। দেখেন আরটা কিন্তু দুইবার লাগতেছে ক্ষেত্রফলের মধ্যে, আরটা কয়বার লাগতেছে দুইবার, এটা মানে স্কোয়ার মানে দুইবার। তো আমাদের বিশ পার্সেন্ট কমে, তাহলে একশোতে কমতেছে কত, দেখেন থাকতেছে কত আশি পার্সেন্ট, বিশ পার্সেন্ট কমে যাচ্ছে একশো থেকে বিশ, বিশ পার্সেন্ট কম মানে একশোতে বিশ কমে যাচ্ছে, থাকতেছে কত আশি। তো আপনি এই কাজটাই করবেন যে যত কমবে বা যত বাড়বে, যদি সাপোজ বলতো বিশ পার্সেন্ট বাড়ে তাহলে আমরা একশোর সাথে বিশ যোগ করতাম, তাহলে কত হইতো একশো বিশ ব্যাসার্ধ। তাহলে এখন ব্যাসার্ধ হয়ে যেতেছে কত এইট্টি। তো আমাদের মেইন কাজ হচ্ছে এইট্টি নিচে আপনি একশো দেবেন, তাহলে একশোতে এইট্টি হইতেছে, তো এটাকে আপনি স্কোয়ার দিয়ে ফেলবেন। তো প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই এরপর আমরা দেখেন এখান তার মানে এইট্টি ইন্টু এইট্টি নিচে হইতেছে কত একশো ইন্টু একশো, কারণ এটা দুইবার করে আছে। আপনি নিচে একটা একশো, এটা কাটা এটা কাটা এটা কাটা এটা কাটা, একশো নিচে ফিক্সড রাখতে হবে, যেহেতু একশো একশো আপনি এটা আর কাটাকাটি করতে পারবেন না, নিচে একশো আপনার হরটা একশো বানাইতে হবে, আর উপরে যাই থাক ওইটা আমাদের দেখার বিষয় না। হর হইতেছে কত দেখেন একশো আছে, আর উপরে আছে কত আট আটা চৌষট্টি, আপনি কোনো কাটাকাটি করতে পারবেন না। এখান থেকে যে এরকম নিচে একশো থাকা অবস্থায় উপরে যা থাকবে আপনি বিয়োগ করবেন, তাহলে চৌষট্টি মাইনাস একশো, তাহলে কিন্তু আমরা পাইতেছি মাইনাস কত থার্টি সিক্স, তার মানে কমছে, কমে কয় পার্সেন্ট হয়ে গেছে থার্টি সিক্স পার্সেন্ট। যারা বুঝেন নাই পরের অঙ্কটা দেখেন, আমি পরের অঙ্কটা দেখাবো, তার আগে এটা নিয়ে আরেকবার আপনাকে আলোচনা করি। তো দেখেন একশোতে বিশ কমে গেছে, এই জন্য আমরা একশোতে, তাহলে আমাদের টোটাল বর্তমানে আছে কত ব্যাসার্ধ আশি। তো আমরা জানি যে ব্যাসার্ধ কত ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তো আমাদের পায়ের দরকার নেই, এখানে জাস্ট আপনি এটাকে স্কোয়ার করে দেন, যে অ্যান্সারটা হবে একশো বাই নিচে ওইটা লিখে স্কোয়ার করে দেবেন, তারপরে এইটটি ইন্টু এইটটি নিচে হইতেছে একশো ইন্টু একশো। তো দেখেন এই শূন্য এখানে দুইটা শূন্য আছে, এখানে দুইটা শূন্য কাটেন, নিচে আমাদের হ্যাঁ হর সবসময় একশো রাখতে হবে, তো এই জন্য একশোটা আমরা ফিক্সড রেখেছি আর কাটাকাটি করিনি, তারপরে যে পার্থক্যটা হবে ওইটি হবে আমাদের অ্যান্সার। পরের অঙ্কটা একটু দেখেন না বলতে, দেখেন এটা বলা আছে যে একটি বৃত্তের ক্ষেত্রফল পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ওয়ার ক্ষেত্রফল শতকরা কত শতাংশ বৃদ্ধি পাবে। তো আগের মতো আমি বলছিলাম কত একশোতে বৃদ্ধি পাইছে কত পঞ্চাশ, তাহলে আমাদের বর্তমান হয়ে যাচ্ছে কত একশো পঞ্চাশ। আপনি একশো পঞ্চাশ নিচে লিখবেন কত একশো, এটাকে আপনি কী দেবেন স্কোয়ার দিয়ে ফেলবেন, তাহলে একশো পঞ্চাশ ইন্টু কত লিখবেন একশো পঞ্চাশ, নিচে একশো ইন্টু একশো লিখবেন, কারণ এটা স্কোয়ার দুইবার আছে, আপনি এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটতে পারেন, আপনার নিচে আমাদের একশো লাগবে, এই জন্য একশো আমরা রেখে দিলাম আর কাটাকাটি করে নিই। পঁচিশটা পঁচিশ দ্বারা গুণ করলে আমাদের কত হয় দুইশো পঁচিশ। এখন এই দুইটা বিয়োগফল যা হবে তাই দুইশো পঁচিশ মাইনাস একশো পঁচিশ, তার মানে আপনার হইতেছে কত সরি একশো, নিচে হচ্ছে একশো, তো আমাদের এটা হবে একশো পঁচিশ। তার মানে দেখেন পজিটিভ মান আছে, একটা কিন্তু নেগেটিভ আছে থেকে কম ছিল, আর একটা পজিটিভ মান আছে, তো একশো পঁচিশ পার্সেন্ট কী হয়েছে বৃদ্ধি পেয়েছে। পরে আমরা দেখেন বলা আছে বৃত্তের ব্যাসার্ধ থ্রি হলে ওর পরিধি কত, ব্যাসার্ধ মানে আর, আর সমান দেওয়া আছে কত থ্রি, আমরা জানি বৃত্তের পরিধি কত টু পাই আর, তো আপনি টু পাই তো আমাদের আছে, আর এর মান বসাই দিন কত থ্রি, তার মানে সিক্স পাই। তো আমাদের অ্যান্সার হচ্ছে কত সিক্স পাই। এই জন্য আমি বলছি যে বৃত্তের যে বেসিক আলোচনা করছি ওই ওই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন, ওইটা না দেখলে আপনি কখনোই মানে এইটা তো ভালোভাবে পারবেন না, আর ওইটা আপনাকে জানতে হবে, ওইখান থেকে আপনার কোয়েশ্চেন হবে। তো বৃত্তের বেসিক আলোচনার যে ভিডিওটা ওইটা অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখেন অঙ্কটা আটত্রিশতম bcs আসছে, এমনি বারবার আসছে বিভিন্ন চাকরি পরীক্ষায় ব্যাংকের বলেন। তো তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যা, এর দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার। তো দেখেন আমরা একটা বৃত্ত আগে আঁকাই নিই, তারপর দেখেন যে কত সুন্দরভাবে এটা আমরা সলভ করি।
বলছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যা এর দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার। সাপোজ এটা বৃত্তের কেন্দ্র, তো ব্যাসার্ধ হইতেছে কত? সাপোজ এটা দিলাম আমরা তেরো সেন্টিমিটার। ব্যাসার্ধ আমরা জানি যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটাকে ব্যাসার্ধ বলা হয়। এটা আলোচনা করা হয়েছে বেসিক আলোচনা, বৃত্তের বেসিক আলোচনাতে, ওগুলো আপনারা দেখে নেবেন। তো তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য হ্যাঁ তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার। সাপোজ আপনার জ্যা নিয়ে নিলাম, এটা জ্যা হইতেছে চব্বিশ সেন্টিমিটার। সাপোজ এ বি একটা জ্যা নিলাম, যার দৈর্ঘ্য হইতেছে এই সম্পূর্ণ জ্যাটার দৈর্ঘ্য হইতেছে কত? চব্বিশ সেন্টিমিটার সম্পূর্ণটার। তারপর বলছে যে কেন্দ্র কেন্দ্র হতে উক্ত জ্যায়ের লম্ব দূরত্ব, কেন্দ্র থেকে এই জ্যায়ের উপর লম্ব যদি আঁকাই আঁকাই এরকম হয়ে যাবে। তো কেন্দ্র থেকে কেন্দ্র মনে করুন ও দিলাম, ও থেকে এই জ্যায়ের উপর আমরা ওডি লম্ব আঁকালাম, এই লম্ব দূরত্বটা চাইছে এই সাপোজ এইচ, এই দূরত্বটা আমাদের কত হবে? তো এখন আসেন যে আমরা জানি যে কোনো জ্যায়ের উপরে যদি কেন্দ্র থেকে লম্ব আঁকা হয় তাহলে জ্যাটা সমান দুই ভাগে ভাগ হয়ে যায়। তাহলে এ বি জ্যাটা কী হয়ে গেছে? এডি বিডি, এডি সমান বিডি সমান কি কে ভাগ হয়ে গেছে? এডি জ্যা, এ বি জ্যাটা সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে। তাহলে এটা দেখেন চব্বিশ সেন্টিমিটার ছিল, যেটাকে সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা এডি আর একটা কত বিডি। তার মানে এক এক সাইডে কত করে আছে? বারো, এখানেও বারো, এখানেও বারো। হুম, তাহলে বিডি সমান বারো, ঠিক আছে। আবার এডি সমানও কত? বারো হয়ে গেছে। এখন আসেন আমাদের কাজ হচ্ছে, দেখেন আমরা এখান থেকে এখানে একটা রেখা টানতে পারি, এভাবে একটা রেখা টানতে পারলাম। আমরা জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে কোনো দূরত্বকে কি বলা হয়? সাপোজ এটা ছিল ওসি, ওসি ছিল, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে কোনো দূরত্বকে বলা হয় কত? ব্যাসার্ধ। তাহলে ওসি যদি ব্যাস ব্যাসার্ধ হয় তাহলে আমাদের ওবিও কিন্তু ব্যাসার্ধ। ওসির দৈর্ঘ্য যদি কত হয় তেরো দেওয়া আছে, তাহলে কত হবে? ওবিও তেরো হবে। কারণ হইতেছে কি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সব জায়গায় দূরত্ব কি হয়? সমান হয়। তার মানে এটাও আমাদের কত? দেখেন তো এটাও আমাদের তেরো। এখন দেখেন আমরা পাইতেছি কি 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 পাইতেছি, দেখেন এখানে কিন্তু আমাদের কি ও ডি বি একটা কি, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ হয়েছে। দেখেন সমকোণী ত্রিভুজ, কারণ এখানে এটা লম্ব ছিল, এটা নাইনটি ডিগ্রি হচ্ছে সমকোণী ত্রিভুজ। হুম, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে কি অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এখানে দেখেন ওডিটা হইতেছে কি অতিভুজ ওবি, তাহলে ওবি স্কয়ার লম্ব হইতেছে কত? ওডি স্কয়ার প্লাস ভূমি হইতেছে কত? BD square. আপনি এভাবে লিখতে পারেন যে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এখন দেখেন আমরা অতিভুজটা জানি তেরো স্কয়ার, আর এখানে দেখেন আমরা ওডিটা নির্ণয় করবো, আমরা এইচ স্কয়ার ধরে নিছি, আর এখানে দেখেন যে বিডি, বিডি সমান দেওয়া আছে বারো স্কয়ার। এখান থেকে কিন্তু আমরা খুব সহজ বলছি তেরো তেরো ওয়ান সিক্স নাইন আর এইচ স্কয়ার প্লাস একশো চুয়াল্লিশ। তাহলে দেখেন আমাদের এইচ স্কয়ারটা যদি আমরা এই সাইডে নিয়ে আসি, তো এখান থেকে আপনি এই সাইডে চলে আসেন, তো আমরা এইচ স্কয়ার সমান লিখতে পারি ওয়ান সিক্স নাইন মাইনাস একশো চুয়াল্লিশ, তার মানে হচ্ছে কত? টোয়েন্টি ফাইভ। কী পেলাম? তাহলে এইচ ইকুয়াল কত হবে? রুট ওভার টোয়েন্টি ফাইভ, তার মানে আমাদের ফাইভ। এইচ এর মান কত? ফাইভ। দেখেন বড় মনে হচ্ছে, আপনি যদি বুঝেন বা দুই তিনবার প্র্যাকটিস করেন এক মিনিট লাগবে এই অঙ্কটা সলভ করতে। সর্বোচ্চ হইলে কয় মিনিট লাগবে? এক মিনিট লাগবে, কিন্তু পরীক্ষায় বারবার আসে, আপনাকে অবশ্যই করতে হবে অঙ্কটা।
এরপরে দেখেন বলা আছে অকেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি একটি ব্যাস ভিন্ন জ্যা, যেটা ব্যাস নয়, আমরা ধরে নিলাম অকেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে এ বি হইতেছে, এ বি ধরে নিলাম আমরা, এটা ব্যাস যেটা কেন্দ্র দিয়ে যাবে না, এই জন্য বলতেছে ব্যাস ভিন্ন জ্যা। ওডি এ বি এর উপর লম্ব, দেখেন ওডি এ বি এর উপর লম্ব হইতেছে কোনটা, ওডি, এটা বলতেছে ওডি এ বি এর লম্ব। তারপর এডি এর দৈর্ঘ্য দেওয়া আছে, দেখেন এডি সমান দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ, হলে এ বি সমান কত, মানে টোটালটা ঠিক আছে। তো একটা জিনিস খেয়াল করেন যে ওডি আমরা জানি যে কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব আঁকলে ওটা জ্যাটাকে দুই ভাগে ভাগ করে, কয় ভাগে, দুই ভাগে। তাহলে এডি হইতেছে আমাদের টু পয়েন্ট ফাইভ, যেহেতু এটা সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে তাহলে এইটা হয়ে যাবে কত, টু পয়েন্ট ফাইভ। তাহলে এ বি সমান আমরা লিখতে পারি এডি প্লাস কত, বিডি। তো এডি সমান টু পয়েন্ট ফাইভ, ওই সাইডটা হচ্ছে কত, টু পয়েন্ট ফাইভ, তার মানে কত হইতেছে দেখেন টোটাল হয়ে যাচ্ছে আমাদের কত, ফাইভ। তো অ্যান্সারটা হবে কত, ফাইভ। আপনার এই এইটা মনে রাখতে হবে যে কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বটা যে বিন্দু ছেদ করে ওই বিন্দুটা যেটাকে সমান দুই ভাগে ভাগ করে। যেমন এখানে এ বি কে ডি বিন্দু সমান দুই ভাগে ভাগ করছে, আমাদের এডি এর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে বিডি এর দৈর্ঘ্য সেম হয়ে যাবে। এরপর দেখেন বলা আছে একটি বৃত্তের একই চাপের উপর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কত ডিগ্রি বা কত কেমন হবে। দেখেন কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ আপনাকে বুঝতে হবে একই বৃত্তের একই চাপের উপর, সাপোজ এ বি একটা চাপ নিলাম, এই দুইটা বিন্দু, এই চাপের উপরে এটা কেন্দ্র। আগে আমরা বৃত্তস্থ কোণ আঁকাই, এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ, এই চাপের উপরে এটা বৃত্তস্থ কোণ। হুম, আর এটা যদি কেন্দ্র হয় তাহলে আমরা এটা হচ্ছে এইটুকু হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা ও দেন এটা সি দেন, তাহলে আমাদের ও হইতেছে কি কেন্দ্রস্থ কোণ, সি হইতেছে বৃত্তস্থ কোণ। তো আমরা পড়ছিলাম যে কেন্দ্রস্থ কোণ অলওয়েজ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তো একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কত দ্বিগুণ, মানে সি কোণের চেয়ে ওটা হইতেছে দ্বিগুণ। তো আমাদের অ্যান্সার হবে কত দ্বিগুণ। এগুলো প্রাথমিক যে আলোচনা ওইগুলোতে আলোচনা করা হয়েছে, আমি এই জন্য বলতেছি বারবার যে আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন। হুম, পরের অঙ্কটা দেওয়া আছে দেখেন যে একটি বৃত্ত আঁকতে হলে ন্যূনতম কয়টি বিন্দুর প্রয়োজন হয়। একটি বৃত্ত আঁকতে হলে ন্যূনতম আপনার তিনটি বৃত্ত লাগে, তিনটি বিন্দু লাগবে। কয়টি? অ্যাটলিস্ট আপনাকে তিনটি বিন্দু লাগবে একটা আপনি যদি বৃত্ত আঁকাতে চান, তাও সেম সরলরেখা হওয়া যাবে না, এরকম সেম সরলরেখা হলে আপনি তো বৃত্ত আঁকাইতে পারবেন না, আপনাকে এগুলো বাঁকা হইতে হবে, কেমন? এই জন্য একটি বৃত্ত আঁকাতে হলে সর্বনিম্ন তিনটি বৃত্তের বিন্দুর প্রয়োজন। এটা আটত্রিশতম bcs আছে যে নিচের কোনটি বৃত্তের সমীকরণ। দেখেন বৃত্তের সমীকরণ তো আমি দেখাইছিলাম, বৃত্তের সমীকরণ নিয়ে আলোচনা করছি ওই প্রাথমিক আলোচনাতে, এই জন্য আমি বলতেছি বারবার প্রাথমিক আলোচনার ভিডিও দেখে আসেন তারপরে এটা দেখেন। তো বৃত্তের সমীকরণ হইতেছে এখানে X square plus Y square equal ষোলো, কারণ বৃত্তের সমীকরণ আদর্শ রূপ হইতেছে এরকম X minus A whole square plus Y minus A whole square equal R square. এটা কেন্দ্র যখন জিরো জিরো হয়ে যায়, যেমন এখানে কেন্দ্র হইতেছে এ কমা বি, এটাকে বলা হয় বৃত্তটির কেন্দ্র বলা হচ্ছে। আর কেন্দ্র যদি জিরো জিরো হয়ে যায় তখন দেখেন এ এর মান জিরো, বি এর মান জিরো, তার মানে X square plus Y square equal R square হয়ে যাবে। কেন জিরো জিরো হয়ে গেল? দেখেন একমাত্র এই সমীকরণটাকে আমরা এইভাবে সাজাতে পারি, এটার মতো এক্স স্কোয়ার প্লাস, আর এখান থেকে ষোলোকে আপনি ফোর স্কোয়ার লিখতে পারেন, যেখানে আর সমান সমান কত হইতেছে, এখানে আর আর সমান ফোর, আর এটাকে বৃত্তের সাথে তুলনা করা যায় এক্স স্কোয়ার আর Y square. X square X দেখেন এক্স স্কোয়ারের সাথে কোনো সহগ থাকতে পারবে না, ওয়াই স্কোয়ারের সাথে কোনো সহগ ছিল না, এখানেও ছিল না, এই যে এক্সের সাথে কোনো সহগ ছিল না, ওয়াই স্কোয়ারের সাথে কোনো সহগ ছিল না, এখানে সহগ ছিল না। আর এক্স স্কোয়ার যে পাওয়ার টু, ওয়াই স্কোয়ারের পাওয়ারও কত হতে হবে, টু হতে হবে। এরকম সমীকরণ অনলি এইটিন। তো আমাদের বৃত্তের সমীকরণ কোনটা, X square plus Y square equal ষোলো। এই অবস্থা দেখেন এত বৃত্তের পরিসীমা কত, আমরা জানি বৃত্তের পরিসীমা কত টু পাই আর। এখানে তো দেখেন যে আমরা জানি বৃত্তের সমীকরণ মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ যেটা আমরা দেখাচ্ছিলাম এটাকে ইকুয়াল আর স্কোয়ার। তো এখানে কম্পেয়ার করেন, এখানে আর, এখানে কত এ, মানে আর সমান এ, আপনি আর এর মানটা এখানে বসিয়ে দেন টু পাই এ, এখানে টু পাই এ, আপনার অ্যান্সার হইতেছে কত ডি নম্বর। তো এই ছিল বৃত্তের উপরে আমাদের টোটাল আমরা তিনটা ভিডিও দিলাম, একটা বেসিক আলোচনা আর দুইটা বৃত্তের অঙ্ক নিয়ে বিশটা অঙ্ক দিছি। এর বাইরে আসলে বৃত্তের কোনো অঙ্ক নেই। আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকেন আর বৃত্ত থেকে যে কোনো পরীক্ষায় অঙ্ক আসলে আশা করি আপনি পারবেন, কারণ এর বাইরে আমি যে কটা আলোচনা বিশটা অঙ্ক দিচ্ছি, বৃত্তের বৃত্ত থেকে টোটাল বিশটা অঙ্ক দিয়েছি আর বৃত্তের প্রাথমিক আলোচনাটা করে দিয়েছি। তো আশা করি আপনারা তিনটা ভিডিও দেখবেন, আর তিনটা ভিডিও দেখলে আপনার যে কোনো চাকরি পরীক্ষা বৃত্ত থেকে যে অঙ্কই আসুক আপনারা পারবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা চালু করে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার ওয়ালে চলে যায়। আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো লাগলে তো লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।